بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمنا بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله قالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين।
রাসূলের নিকট তার প্রভুর পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে তার প্রতি সে বিশ্বাস করেছে এবং মুমিনগণ সকলেই আল্লাহ, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ এবং তার রাসূলগণের প্রতি ঈমান এনেছে। তারা বলে, আমরা তার রাসূলগণের কারো মাঝে কোনো বিভক্তি সৃষ্টি করি না। তারা বলে, আমরা শুনলাম এবং মেনে নিলাম। হে আমাদের প্রভু, আপনি আমাদের ক্ষমা করুন। আপনার নিকট প্রত্যাবর্তন। আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে কোনো কিছুই চাপিয়ে দেন না। সে ভালো যা কিছু উপার্জন করে তা তার পক্ষে যাবে, আর সে মন্দ যা কিছু উপার্জন করবে তা তার বিপক্ষে যাবে। হে আমাদের প্রভু, আপনি আমাদের পাকড়াও করবেন না যদি আমরা ভুলে যাই।